আজকেরই তো সেই দিন উনিশশো বিরানব্বই ছয় ডিসেম্বর ভারতবর্ষে সাড়ে পাঁচশো বছরের ঐতিহাসিক মসজিদ বাবরি মসজিদ সেই মসজিদ বাবরের নামে তৈরি কিন্তু মসজিদটা বাবরের নয় বাবরের বাপেরও নয় মসজিদ হলো রব্বুল আল আল্লাহ জনগণের টাকা ইসলাম প্রেমীদের টাকায় এই ঘর ও সেদিন তৈরি হয়েছিল সেই ঘরকে জোর করে এই 6 ডিসেম্বর 1992 এ একদল উগ্র হিন্দুত্ববাদী সন্ত্রাসরা মসজিদকে শহীদ করে দিলো মসজিদ শহীদে সেই দিন ভারতের মুসলমানকে মেসেজ দিয়েছিল তোমরা আমার আসার দরুন আজ আমাকে ছিলিবিলি খেলা হলো তোমরা আমাকে পিয়ার না করার দরুন আজকে আমাকে নিয়ে এরা শহীদ করলো তোমাদের জন্যে আজ আমাকে এরা টুকরো টুকরো করলো আমার ইটগুলোকে খুললো আমার ভালাই গুলো ভাঙলো আমাকে এরা জমিনে মিশিয়ে দিল এতে মুহাম্মাদি আমি মসজিদ কামতের দিনে তোমাদের বিরুদ্ধে নালিশ জানাবো যে আমাকে শহীদ করা হয়েছিল উন্মত্ত সেই দিন বাবরি শহীদ হয়ে আমাদেরকে জাতীয় ছিল ওটো তোমরা যদি ঘুমো আমার মতো আজার ও বাপরি শহীদ হয়ে যাবে কিন্তু জাতের এখনো ঘুম ভাঙে